যতনে পালন করি।
মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি।
কৃষ্ণ বসতি বসতি বলি,
কৃষ্ণ বসতি বসতি বলি,
কৃষ্ণ বসতি বসতি বলি,
কৃষ্ণ বসতি বসতি বলি, পরম আদরে করি। কৃষ্ণ বসতি বসতি বলি, পরম আদরে করি।
কি বলছেন? মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। মাধব তিথি, একাদশী তিথিকে ভক্তিবিনোদ ঠাকুর কলম দিয়ে বললেন, এই একাদশী তিথি হল মাধব তিথি। যদি কোনোদিন একাদশী তিথি আসছে, তখন আমাদেরকে সকলকে সজাগ হয়ে যেতে হবে, সজাগ হয়ে যেতে হবে। কিরকম সজাগ? প্রভু আসছে, আমার প্রভু আসছে, আমার হৃদয়ের সিংহাসনে রাজা আসছে। কি রূপে আসছে? তিথি রূপে আসছে। কি তিথি রূপে আসছে? একাদশী তিথি রূপে আসছে। কোথায় আসছে? আমার বাড়িতে আসছে। তিথি রূপে তিনি আমার বাড়িতে আসছে। তাই আমাকে আজকের কি করা উচিত? তিনি ভক্তির জননী। যদি কেউ একাদশী তিথি, মাধব তিথি যদি আদর করে পালন করে, বলছে তার ভক্তি লাভ হবেই হবে। ভক্তির কিরকম কোয়ালিটি আমরা শুনলাম মা যশোদার কথা। ভক্তির কিরকম কোয়ালিটি প্রহ্লাদ মহারাজ স্তম্ভের মধ্যে দিয়ে ভক্তির নমুনা জগতে দেখিয়ে দিলেন। ভগবানকে যদি কেউ বিশুদ্ধভাবে ভালোবাসে, কেউ যদি ভগবানের কথা তত্ত্বজ্ঞানী সাধুর মুখ থেকে শ্রবণ করে, তার হৃদয়ে যে বিশুদ্ধ ভগবানের জ্ঞান তার হৃদয়ে মানে অবস্থান করে, তার বলে, সেই তত্ত্বজ্ঞানের বলে, সেই ভক্তির বলে এমন এমন মিরাকল বিস্ময়কর ঘটনা ভক্ত জগতে দেখিয়ে দেন যা চিরকাল অবিস্মরণীয়, যা কোনোদিন ভুলবার নয়। যেমন ধ্রুব মহারাজ এমন ভক্তি দেখালেন, মাত্র 6 মাসের মধ্যে তার ভজনের এমন বল, তার গুরুদেব হলেন নারদ মুনি। নারদ মুনি তাকে টেস্টিং করলেন, কেন বাচ্চা ছেলে, 5 বছরের বালক, আরে মা তো বলতেই পারে, মা তো বকাবকি করতেই পারে, এত অভিমান কিসের? আরে মান অভিমান দিতে পারে নারায়ণ, নারায়ণ কেবলমাত্র মান অভিমান দিতে পারে। যদি কেউ অপমান পায় তাহলে জানবে এটা ভগবানের প্রদত্ত। আবার কেউ যদি মান পায় বা সম্মান পায় তাহলে জানবে এও ভগবত প্রদত্ত।
আমরা এগুলো জানি না। আমরা যেদিন অপমানিত হই সেদিন আমরা দুঃখে কাতর হয়ে কেঁদে ভেঙে পড়ি, আমার ভাগ্যে এত বড় অপমান। আবার যদি কোনোদিন সম্মান পাই আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। ভগবান বলছেন না না, এটা কখনো করতে নাই। যখন তুমি কোনোদিন সম্মান পাবে, সুখ পাবে, আনন্দ পাবে, সেদিন আনন্দ করো না। আর যেদিন তুমি দুঃখ পাবে, যেদিন তুমি কষ্ট পাবে, ব্যথা পাবে, বেদনা পাবে, সংসারে কোনো বিপদ আপদ আসবে, সেদিন কখনো ভেঙেও পড়ো না। এটাই ভগবানের নির্দেশ। মানে কারা ভগবানকে পাবে? যারা নিউট্রাল। ভগবান, এই যে আমরা এত ভক্ত এখানে এসেছি, যদি ভগবান সম্বন্ধে জ্ঞান ভিতরে না থাকে, ভক্তি বেশি দূর অগ্রসর হবে না। কোন ভক্ত ভগবানকে লাভ করবে? ভগবান নিজে বলে দিচ্ছেন, যে ভক্ত স্থিতপ্রজ্ঞ, যে ভক্ত স্থিতপ্রজ্ঞ সেই কেবলমাত্র আমাকে লাভ করতে পারবে। তাই স্থিতপ্রজ্ঞ ভক্তের অনেক কোয়ালিটি ভগবান শাস্ত্রে বর্ণন করেছেন। সেই স্থিতপ্রজ্ঞ ভক্তকে কার তার কি তার লক্ষণ? অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, সমাধিস্থস্য কেশবে, স্থিতধি কিং প্রভাসিত, কিম আসিত ভজেত কিং। হে প্রভু, আপনি তো বললেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, অর্থাৎ যার বুদ্ধি স্থির হয়েছে, যার চঞ্চলতা নষ্ট হয়ে গেছে, যে শত কিছুতেও টলে না, এমন নিউট্রাল ভক্ত, বিবেক যার হৃদয়ে জাগ্রত হয়ে রয়েছে, বিকার বর্জিত হয়ে গেছে, বিকার আর তার কাজ করে না, সুখে দুঃখে সমে কৃত্যা লাভালাভৌ জয়াজৌ। ভগবান বলে দিচ্ছে সুখে দুঃখে সমে কৃত্যা, সুখ এবং দুঃখকে সমান জ্ঞান করতে শেখো। এই রকম কোয়ালিটি যদি কোনোদিন কোনো ভক্তের মধ্যে আসে না, তার আর গোবিন্দ পেতে বেশি বাকি নেই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি
যিনি সুখ এবং দুঃখকে সমান জ্ঞান করছেন, ভগবান শেখালেন কি আমাকে পাবে। তো কার কথা শুনতে এসেছি আমরা? আমরা না কৃষ্ণ অনুরাগী, আমরা না গোবিন্দ অনুরাগী, আমরা না গৌর অনুরাগী, তাই তো আমরা এখানে এত ভক্ত এসেছি, তার কথা শুনবো। কিন্তু সেই কথাগুলো শুনে যদি ভিতরে একটা কিছু একটা শিহরণ হয়, সেই কথাগুলো যদি হৃদয়ে নাড়া দেয়, সে কথাগুলো যদি আমাকে দুঃখের সমুদ্রে ফেলে দেয়, ভগবান এইরকম, ভগবান এটা চান, কই ভগবান যদি এটা চায়, কই আমি তো কই এর ধারে বারেও তো নেই, তাহলে আমি কি কৃষ্ণ পাওয়ার যোগ্য? আচ্ছা, আমার এই আচরণ কি ভগবানকে সুখ দেয়? আচ্ছা, আমার এই ব্যবহার, আমি যে মানুষের সঙ্গে যে ব্যবহার করি, যে আচরণ করি, বা আমার যা স্বভাব, আচ্ছা এই স্বভাবের দ্বারা কি গোবিন্দ আমার প্রতি খুশি?
যদি আমি নিজেকে জিজ্ঞাসা করি, যে উত্তর আসবে দেখবেন চোখে জল থাকবে না। যখন কোয়ালিটিগুলো এক এক করে ধরে নিজেকে জিজ্ঞাসা করবেন, তখন দেখবেন কোন কোন রাজ্যে হারিয়ে যাবেন, আমি কোথায় আছি, আমি ভগবান থেকে কত কোটি যোজন দূরে আছি। হে ভগবান, তোমার কত প্রেমিক ভক্ত কত আদরের সঙ্গে তোমার সেবা করে, তোমার পূজা করে, তোমার নাম গুণগান করে, কত চোখের জল দিয়ে তোমার আরাধনা করে। তোমার ভক্তির কোনো সীমা সংখ্যা নেই। তোমার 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 মহিমা কেবলমাত্র তোমার প্রেমিক ভক্তরাই জানে, আর জগতে কেউ জানে না তোমার এই প্রেমের মহিমা, তোমার এই ভক্তির মহিমা, তোমার কোয়ালিটি। আর সব থেকে বড় কথা যদি